নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি বাঙালির অতি প্রিয় আম তেল আচার, যা আমাদের মুড়ি খাওয়ার সময় বিশেষভাবে দরকার হয়ে পড়ে। তো এর জন্য লাগছে আমাদের আম, যা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং মধ্যিখান দিয়ে দু টুকরো করে রেখেছি। এবার কুশিগুলোকে ছাড়িয়ে নিয়ে সেগুলিকে আরও দুটো টুকরো করে কেটে নেব। অর্থাৎ এখানে আমি কিউব আকারে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে সেই আমগুলিকে ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো আমার কমপ্লিট। এবার এটিকে রোদে দেওয়ার পালা। আমাদের বাড়ির ছাদে কিন্তু ভীষণ রোদ, সেই একদিনের রোদই এই আমের জন্য যথেষ্ট। তাই ছাদের ওপরেই রেখে এলাম আজকে আমগুলিকে। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, সেটিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিলাম। নিয়েছি সাদা সর্ষে, এটিকেও আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমগুলো শুকনো হওয়ার পর কিন্তু এরকম হয়ে গেছে। এছাড়া বাকি মশলাগুলো নিয়ে নিলাম। এবার উনুনে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল গরম করে নেব। এখানে আমি কি কি পরিমাণ জিনিস ব্যবহার করেছি তা কিন্তু সমস্তই আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা বন্ধুরা দেখে নেবেন। তেল আমার ভালো মতো গরম হয়ে গেছে, এবার এটিকে নামিয়ে নেব। যে যে মশলাগুলো নিয়েছি সেগুলো একে একে আমি একটি পাত্রে ঢেলে নেব। প্রথমে নিলাম সর্ষে, এরপর নিলাম পাঁচফোড়ন গুঁড়ো, এরপর নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে নিলাম এক চুটকি হিং, নিয়েছি সামান্য পরিমাণ রসুন। এবার ওই গরম তেল এই রসুনের মধ্যে প্রথমে দিয়ে নিলাম। এরপর বাকি মশলার মধ্যেও এই গরম তেল আমি দিয়ে নেব। এবার এই মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলা তেলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার যে বাকি অবশিষ্ট তেলটা আছে সেই তেলের মধ্যে এই মশলাটা আমি দিয়ে নেব। এবার শুকনো করে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি তেলের সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে সারা রাত্রি রেখে দেবো। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম নুন। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। চলে এসেছি বন্ধুরা আবার। দেখুন আম তেল কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কত সুন্দর রং এসেছে, একদম ঠিক দোকানের মতোই দেখতে লাগছে।
আপনারা হয়তো বাড়িতে প্রত্যেকেই বানিয়ে থাকেন, একবার এইভাবেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার এটি একটি কাঁচের শিশিতে ভরে ভালো করে মুখ বন্ধ করে রেখে দিতে হবে। ব্যাস, ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন।